আমি এই মুহূর্তে আছি সিলেট নগরের যতরপুর। আপনারা জানেন যে রাত্র গত রাত্র থেকে অনেক বৃষ্টি, আর এই বৃষ্টির কারণে কিন্তু হঠাৎ করে শহরের পানিটা আবারও বৃদ্ধি পাচ্ছে এবং কতদিনের পাহাড়ি ঢলের কারণে সুরমা নদীর পানি বৃদ্ধি এবং নগরের যে সমস্ত ড্রেন কালভার্ট ড্রেন আছে এগুলো কিন্তু ভর্তি ইতিমধ্যে। এই জন্য পানিটা কিন্তু নদীতে যে নদীতে যেতে পারছে না এবং জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে শহরের নিম্ন এলাকাগুলোতে। আমি আপনাদের দেখাচ্ছি সিলেট নগরীর যতরপুর এলাকার দৃশ্য। যতরপুর ছাড়াও শাহজালাল উপশহর, তালতলা, জামতলা, দাঁড়িয়াপাড়া সহ বেশ কিছু এলাকা কিন্তু এখনো জলাবদ্ধতা রয়েছে। তো যদিও সকালের তুলনায় একটু পানি কমছে, কিন্তু এখনো প্রচুর পানি রয়েছে রাস্তার উপর। এটি হলো যতরপুর সড়কের দৃশ্য আপনারা দেখছেন। দিকের ম্যাক্সিমাম বাসাবাড়ি কিন্তু পানির নিচে আছে। যেমন যে সমস্ত বিল্ডিং আছে বা টিন সেট আছে, বিল্ডিং এর নিচতলা এবং টিন সেট ঘরগুলো কিন্তু ঘরের ভিতরে পানি। আমি আপনাদের দেখাচ্ছি সিলেট নগরের যতরপুর এলাকার দৃশ্য। যতরপুর উপশহরের যে রোড রয়েছে, এই রোডটি কিন্তু প্রায় কোমর পর্যন্ত পানি। এটি সিলেট নগরের যতরপুর। পানি কি ভাই রাত্রের থেকে না সকালে?
ফেসবুকে লাইভ দিচ্ছি। আপনারা দেখছেন সিলেট নগরের যতরপুর এলাকা, গত রাত্রে থেকে কিন্তু পানি, এখন কিন্তু যদিও আর সকাল দিকে আরো বেশি ছিল পানি, এখন একটু কমছে, কিন্তু ঘরবাড়ি কিন্তু এখনো ডুবন্ত। বেশিরভাগ বাড়িঘরের যে নিচতলা আছে, নিচতলা কিন্তু ঘরের মধ্যে কিন্তু আঁটু বা কোমর পর্যন্ত পানি আছে এখনো। প্রত্যেকটা বাড়ির মধ্যে, ঘরের মধ্যে কিন্তু পানি আছে,
পানির ভিতরে মানুষ আছে।
পানির ভিতরে মানুষ আছে। ওই দেখেন দাদা নিও আদাব দাদা, আপনার ঘরে পানি উঠছে, আপনার অনুভূতি কেমন দাদা পানির মধ্যে? দাদা একটু আপনার অনুভূতিটা বলেন।
যার গেছে এ বুঝে
না, আমরা আমরা এখানে একজন সংবাদকর্মী পেয়েছি, আপনাদের দেখাবো। এই সংবাদকর্মী এই পানির মধ্যে খুব কষ্ট করে কিন্তু নিউজ করছে, একটু অনুভূতি শুনবো। দাদা আপনার অনুভূতি কেমন এই কষ্টের মধ্যে, কেমন লাগছে দাদা?
দুইটা ধরো একসাথে, দুইটা একসাথে ধরো। হ্যাঁ
দাদা এক সেকেন্ড, আমরা একটা অনুভূতি জানতে চাই।
ভাই, অনুভূতি বলতে কিছু নাই, অনুভূতি ভূতা হয়ে গেছে। কারণ প্রকৃতির উপর তো আসলে কিছু করার নাই। এই যে সুরমা নদীর পানি যেভাবে ঢুকছে বিপদসীমা অতিক্রম করে, সেটা আটকানোর সাধ্য কিন্তু কোনো, মানে যেহেতু ছড়া এবং খাল থেকে পানি উপরে সুরমার পানি, সেহেতু সে পানি ঢুকবেই। বাট এটা থেকে পরিত্রাণ পেতে আমাদেরকে পঞ্চাশ বছরের পরিকল্পনা গ্রহণ করতে হবে। ছোটখাটো পরিকল্পনা করে লাভ নেই।
ধন্যবাদ দাদাকে। দাদা এখানে নিউজের জন্য আসছিল। আমি আপনাদের ফেসবুকে লাইভে দেখাচ্ছিলাম যে
একটু দাঁড়াও, তোমরা একটু আমার জায়গা দাও, অন্য দাঁড়াও, আমি অন থেকে পাবো সেম পিটিশনটা অন্য লইবা এক
ফেসবুক। সুভাষ দা পানি দেখাচ্ছি, আপনি থাকেন আমাদের সাথে লাইনে। পানি দেখুন, এটা হলো যতরপুর এলাকা, সিলেট নগরীর যতরপুর। তো মানুষের যে কষ্ট আসলে এটা বলে বা ভাষায় প্রকাশ করে বোঝানো সম্ভব না। প্রত্যেকটা মানুষের বাড়িঘরে পানি এবং তারা মাল সামানা নিয়ে এই রাতের অন্ধকারের মধ্যে কিন্তু প্রচুর কষ্ট হয়েছে। আর এখন পর্যন্ত মানুষ বাইরে থেকে যাচ্ছে। আমি একটু আগে একজনের ছবি তুলছিলাম, উনি ওনার আম্মাকে নিয়ে হাসপাতাল আসছিল থেরাপি দেওয়ার জন্য। উনি দেখছি খাতা বালিশ বিছনা বেডিং নিয়ে কিন্তু এই পানির মধ্যে ছুটে চলছিল। তো প্রত্যেকটা বাড়ি আমি যদি আপনাদের দেখাই, এক একটা বাড়ির সামনে যে দরজা বা গেট ডুবন্ত, সবকিছুই ডুবন্ত। আর এখন যদিও একটু পানি কমছে, কিন্তু সকালের দিকে কিন্তু আরো বেশি পানি ছিল। এখন বর্তমানে যে দৃশ্য আছে এই দৃশ্যর তুলনায় অন্তত আরো দুই ফুট পানি বেশি ছিল, কোমর পর্যন্ত আছিল। আমরা এখানে স্থানীয় একজন মানুষের সাথে একটু কথা বলবো যে এই এলাকার মানুষ যারা, যে সকালে কি পরিমাণ পানি ছিল এবং কি পরিমাণ তারা কষ্ট হয়েছে। একটু আমি আঙ্কেলের সাথে একটু কথা বলবো যে সকালে কি পরিমাণ পানি ছিল ওনারা বলতে পারবেন। একটু বলেন তো সকালে কি অবস্থা ছিল,
এনে পানি আসলে কোমর পানি পর্যন্ত আসলে এনে মানুষ ওই ওখানে খারাইলে মানুষ দেখা যায় না, এনে দেখা গেছে খালি মাথা, এরকম অবস্থা পানি। আর ওদিকে তো আরো বেশি, ওদিকে ওই আপনার ওই যে মীরা বাজারের ওইগুলি দেওয়া যে ভিতরে আরো বেশি পানি ওদিকে বহুত।
কেমন মানুষের ঘরবাড়ি মানে তলাইছে?
মানে এই কোনো এই যতরপুর মীরা বাজার, যতরপুর মীরা বাজার সুবহানীঘাট এই এলাকার মানুষ আর কোনো কেউ বাকি নাই, সব বাসায় বা পানি ঢুকে ঢুকে গেছে।
আপনার বাড়ি এই এলাকায়?
না, আমার বা আমি ভাড়া থাকি, হ্যাঁ এলাকায় থাকি।
ভাড়া এই এলাকায় থাকেন? তো আপনি কয়
আমার বাসা এই যে এই বিল্ডিং এর পিছিয়ে, আমি একবার নিচতলা,
নিচতলায় না উপরে? নিচতলায়। আপনার বাসার অবস্থা কেমন?
আমার বাসার পানি উঠে গেছে তো
আপনার আপনার ফ্যামিলির যারা আছেন এগুলোই আপনি কেমনে কি?
এখন খাট পালং সব উপরে উঠাইছে, উপরে উঠাইয়া ঠিক আছে, পরে ওটার মধ্যে বইয়ে চেয়ার উপরে চেয়ার উপরে দিয়া বয়ে বয়ে রয়েছে।
আপনার ফ্যামিলির মানুষ কয়জন?
আমরা ফ্যামিলিতে দুইজন, জি,
দুইজন। তো এই সবেরও তো সেম একই অবস্থা।
সব একই অবস্থা। আর ছয়জন সাতজন আটজন দশজন মানুষ আছে।
এটা কি খালি এই যতরপুর তলাইছে না আশপাশের আরো এলাকা তলাইছে?
এবারে যতবর সুবহানীঘাট, তারপর ওই নায়ের ফুল, নায়ের ফুল বস্তির ভিতরে একবারে নায়ের ফুল বস্তির তো বেগুট অবস্থা। সকালবেলায় বাবাই যে ঘুরাইছে বেগুট অবস্থা বাবাই একবার।
আচ্ছা, আমরা কথা বলছিলাম স্থানীয় একজনের সাথে, তো আপনাদের জাস্ট দেখালাম, আমি তো এই একটা জায়গায় দাঁড়িয়ে মানে বর্তমানের দৃশ্য দেখালাম। তো এই সেম অবস্থা কিন্তু সিলেট শহরের বেশ কিছু এলাকায়, হয়তো আমি ওই সব এলাকার ছবি দেখাতে না পারলেও একটা মাত্র উদাহরণ হিসাবে আপনাদের দেখালাম যে এই যতরপুর এলাকা হয়তো একটু নিম্ন এলাকা, যেমন ড্রেন, এই কয়দিনের পাহাড়ি ডলে সুরমা নদীর পানি বৃদ্ধি, ড্রেনের পানি পরিপূর্ণ, যার জন্য ড্রেন থেকে এই পানিটা পাস হয়ে নদীতে যেতে না পারার কারণে কিন্তু এই জলাবদ্ধতার সৃষ্টি। এটা হলো সিলেট নগরীর নিম্ন যে এলাকাগুলো আছে, উপশহর, যতরপুর, দাঁড়িয়াপাড়া, এরপরে তালতলা, যে জায়গাগুলো একটু নিচু নিচু এলাকা আছে, এই প্রত্যেকটা এলাকার অবস্থা একই রকমের। আর এটা শুধু এই আজকেরই না, প্রতি বছর এই সময় আসলে যখনই একটু বৃষ্টি বেশি হয় তখন এই ধরনের অবস্থা দেখা যায়। যে এটাকে হয়তো আমরা যদিও বন্যা বলবো না, কিন্তু এটি এই প্রতি বছর জ্যৈষ্ঠ আষাঢ় মাসে একটা না একটা সময় এই ধরনের দৃশ্য এই যতরপুর বা উপশহর এলাকায় দেখা যায়। যদিও উপশহর উপশহর বা এই যতরপুর এলাকা অভিজাত এলাকা, কিন্তু অভিজাত এলাকা হলেও কিন্তু এই পানি অভিজাত মানে না, পানি কিন্তু ঢুকে পড়ে। এই অভিজাত এলাকা পানি পানি অভিজাত বা বড় ছোট মানে না, এই এলাকায় ঢুকে পড়ে।
অনিল কই?
এবং এটা শুধু আজকে না, বৃষ্টির সময় যে কোনো সময়ই কিন্তু এই ধরনের দৃশ্য আমরা দেখতে পারি এই এলাকায়। তো আপনারা যারা বাসা বাড়ি বানাবেন অবশ্যই আগে থেকে একটু পরিকল্পনা নিয়ে, যেমন পানি যাওয়ার রাস্তা, ড্রেন, এগুলো অবশ্যই ঠিক রাখে এরপরে কিন্তু আপনারা বাড়িঘর বানানোর জন্য অনুরোধ থাকলো। না হয় প্রতি বছরের এই বৃষ্টির সিজনে কিন্তু এই দুর্ভোগের মধ্যে আপনাদের পড়তে হবে। তো আশা করি আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে যাতে অন্তত বৃষ্টির পানি যাতে অন্তত পক্ষে পাস হওয়ার সুযোগ থাকে এবং বৃষ্টির পানি যাতে নদীতে যাই পড়তে পারে, এই জায়গাটা অন্তত পক্ষে রেখে এরপর আপনারা বাড়িঘর বানাবেন। এবং বিশেষ করে বাড়ির সামনে যে ড্রেন, ড্রেনের জায়গাটা অবশ্যই আপনারা ছেড়ে দিয়ে এরপরে নির্ধারিত জায়গায় আপনারা বাড়ি বানাবেন, না হয় এই ধরনের দুর্ভোগের মধ্যে কন্টিনিউ পড়তে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভেচ্ছা।